Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা ইতু লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মীর জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার ইতু লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। মা ইতু লক্ষ্মীকে পূজা করার জন্য অগ্রহায়ণ মাসে কি কি জিনিস লাগে, পূজার উপকরণ কি হবে, ইতু মা লক্ষ্মীর সহজ সরল পূজা পদ্ধতি, ব্রত পালন করলে ব্রতে কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, এবং ইতু মা লক্ষ্মী পূজার মন্ত্র, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাওয়ার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা প্রাণ ভরে শুনো এক মনে, ইতু দেন বর ধনে জলে বাড়ুক ঘর। ইতু পূজা করা হয়ে থাকে মূলত সংসারে শ্রী বৃদ্ধির জন্য। এছাড়াও লৌকিক কথা অনুযায়ী এই পূজার মাধ্যমে নারীর বন্ধ্যাত্ব যেমন দূর হয়, তার পাশাপাশি অবিবাহিত নারীরা মনের মতো স্বামী পেয়ে থাকে, গৃহিণীরা সন্তান ও পতি সুখ লাভ করে এবং সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। অগ্রহায়ণ মাসে সূর্য যখন বৃশ্চিক রাশিতে অবস্থান করে তখন সেই অবস্থানে সূর্যের নাম মিত্র বলা হয়। প্রত্যেক বছর কার্তিক মাসের সংক্রান্তি তিথি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রতি রবিবার দিন করে এই পূজা গ্রাম বাংলায় ইতু লক্ষ্মী পূজা গ্রাম বাংলার মহিলারা করে থাকেন। ইতু পূজার পদ্ধতি বড়ই অদ্ভুত এবং সুন্দর। সচরাচর যেভাবে মা লক্ষ্মীর পূজা করা হয় বা সূর্য দেবতার উপাসনা করা হয় সেই রকমভাবে কিন্তু ইতু পূজা করা হয় না। এই পূজা করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে। এই পূজাতে না লাগে কোনো মূর্তি, না লাগে কোনো দেবদেবীর ছবি, ঠিক তেমনই কোনো পুরুষ ঠাকুর মশাইয়ের প্রয়োজন পড়ে না। গৃহের মহিলারাই এই পূজা করে থাকে। একটি প্রশস্ত মৃত্তিকার সরায় অর্থাৎ একটি মাটির পাত্রে মাটি ভরে তার উপরে পাঁচকলাই অর্থাৎ ছোলা, মুগ, মটর, অড়হর, সর্ষে এবং ধান শস্য পুঁতে দেওয়া হয়। এরই সঙ্গে দেওয়া হয় মানকচু, কলমি, লতা, হলুদ, আখ, শুশনি গাছের ছোট চারা বা মূল। তার উপর দুইখানি দুইখানি ঘট জল ভরে রাখা হয়। অগ্রহায়ণে প্রতি রবিবার দিন উপোস করা হয়, ব্রতকথা পড়ে ইতু পূজা করা হয়ে থাকে। পূজার সময় ফুলের মালা, ধূপ, প্রদীপ, সিঁদুর, ফল, মিষ্টান্ন এবং নবান্ন সহযোগে এই পূজা করা হয়ে থাকে। প্রকৃতিকে মা লক্ষ্মীরূপে গণ্য করে সমস্ত প্রাণ শক্তির উৎস সূর্য দেবতার একসঙ্গে পূজা করা হয়ে থাকে। এই যে ইতু পূজার ইতু শব্দটি মিতু অর্থাৎ মিত্র শব্দ থেকে এসেছে। আমরা যাকে ইতু পূজা বলে থাকি, অনেকে এই পূজাকে লক্ষ্মীর সাথ দেওয়ার ব্রত বলে থাকেন। ইতু পূজার উপকরণ লাগবে কাঠের চৌকি, মাটির সরা, মাটি, ঘট, খড়ের বিড়ে, ধান গাছ, যবের শীষ, সজনে গাছ, কলমি গাছ, হলুদ গাছ, কচু গাছ, ভেজানো পাঁচ কড়াই। এছাড়াও লাগবে আতপ চাল বা গোবিন্দভোগ চাল, কলা, বাতাসা, নতুন গুড়ের মিষ্টি, মোয়া, গাঁদা ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা, সুপারি, এক টাকার কয়েন দুটি, সিঁদুর, ধূপ, ধুনা ইত্যাদি। কার্তিক মাসের সংক্রান্তির দিন ঠাকুর ঘরের উত্তর বা পূর্ব দিকে কাঠের চৌকি পাততে হবে। চৌকি পেতে চৌকির উপর আলপনা দিয়ে দিতে হবে। খড়ের বিড়ে পেতে তার উপর একটি মাটির সরা বসাতে হবে। এই মাটির সরাতে এবার মাটি ভরে দিতে হবে। এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। দুটি মাটির ঘট নিতে হবে, তাতে সিঁদুরে ঘোলা দিয়ে স্বস্তিকা বা পুতুল চিহ্ন আঁকতে হবে। এই দুটি ঘটকে মাটির সরার মাঝখানে বসিয়ে দিতে হবে। এরপর ঘটের মধ্যে গঙ্গা জল দিতে হবে। ঘটের উপর পান পাতা, সুপারি এবং এক টাকার কয়েন রাখতে হবে। এইভাবে দুটি ঘট প্রতিষ্ঠা করতে হবে। এরপর মাটির সরার চারিদিকে গাছ প্রতিষ্ঠা করে দিতে হবে। যে গাছগুলি মাটির সরায় বসাতে হবে এই গাছগুলি হলো ধান গাছ, যবের শীষ, সজনি গাছ, মান গাছ, কলমি গাছ, হলুদ গাছ, কচু গাছ। এই গাছগুলি বসাতে হবে এবং মাটির সরার চারিদিকে ছড়িয়ে দিতে হবে ভেজানো পাঁচ কড়াই। এরপর মা ইতুলক্ষ্মীকে নৈবেদ্য দিতে হবে। নৈবেদ্যের মধ্যে দেওয়া হয় কাঁচা চালের নৈবেদ্য। দুটি কাঁচা চালের ছোট ছোট নৈবেদ্য তৈরি করতে হবে। এরপর মৌসুমি ফল, নতুন গুড়ের মিষ্টি সাজিয়ে দিতে হবে মায়ের ভোগের জন্য। চালের নৈবেদ্যের উপর একটি বাতাসা এবং একটি নতুন গুড়ের মিষ্টি রাখতেই হবে। এইভাবেই কার্তিক সংক্রান্তি থেকে আরম্ভ করে অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার মাকে পূজা করতে হবে। এরপর যিনি পূজা করবেন তিনি আসনে বসবেন, ধূপ প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর হাতে বেলপাতা, দূর্বা, তুলসী পাতা, চন্দন নিয়ে এই মন্ত্রটি বলতে হয়। ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই মন্ত্রটি বলে হাতের ফুল চন্দন ঘটের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর একটি ঘটিতে কাঁচা দুধ ও গঙ্গা জল মিশিয়ে নিতে হবে। দুধ মেশানো গঙ্গা জল দিয়ে এই মন্ত্রটি বলে ঘটের মধ্যে দিতে হবে। নমো ইতু লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ, নমো সূর্য দেবায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে ঘটে কাঁচা দুধ ও জল দিতে হবে। এরপর একটি ঘটি করে জল সরায় দিতে হবে। আবারও হাতে বেলপাতা, চন্দন, দূর্বা নিয়ে এই মন্ত্রটি বলতে হবে। সজনি কলমি ল ল করে, রাজার বেটা পক্ষী মারে, মারে পক্ষী শূকর খিল, ছোট মরাইয়ে পা দিয়ে বড় মরাইয়ে হাত দিয়ে, বনে বসে কি ধ্যান করছো ঠাকুর, আমার জল তুলসী তুমি নাও এসে। এই মন্ত্রটি বলে হাতের ফুল ঘটে দিয়ে দিতে হবে। তিনবার এই মন্ত্রটি বলে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এরপর হাতে ফুল ও দূর্বা নিয়ে ইতু পূজার ব্রতকথা, এক মনে শুনতে হবে। এরপর মাকে বিধিবদ্ধ আরতি করতে হবে। প্রতি রবিবার কার্তিক সংক্রান্তি থেকে শুরু করে অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার পূজা করতে হবে। ইতু পূজার ব্রত পালন করলে ব্রতে কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না। ইতু পূজার ব্রতের দিন সম্পূর্ণ নিরামিষ আহার করতে হবে। এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন একেবারেই খাওয়া উচিত নয়। ব্রতের দিন ব্রতী তেল ও হলুদ ছাড়া রান্না খেতে পারবেন। পূজা শেষ হলে পূজার প্রসাদ খেয়ে তবেই ব্রতী অন্য কিছু খেতে পারবেন। যতক্ষণ না পূজা সমাপ্ত হচ্ছে ব্রতী চা পর্যন্ত খেতে পারবেন না। সম্পূর্ণ খালি পেটে থেকে এই পূজা সম্পন্ন করতে হয়। ইতু পূজার ব্রত পালন করলে সিদ্ধ ভাত খাওয়া যেতে পারে, তবে একবেলা ভাত খাওয়া যাবে। রাতের সময় লুচি, পরোটা, নিরামিষ তরি তরকারি। ইতু পূজার ব্রত করলে ভাত খাওয়া যায়, কিন্তু তেল হলুদ একেবারেই খাওয়া উচিত নয়। দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক সংক্রান্তি সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলা তিরিশে কার্তিক চোদ্দশো বত্রিশ সোমবার। দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে মোট চারটি রবিবার পড়তে চলেছে। প্রথম রবিবার তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার ছয়ই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ রবিবার। দ্বিতীয় রবিবার তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার তেরোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ। তৃতীয় রবিবার সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার কুড়ি অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ। চতুর্থ ও অন্তিম রবিবার চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার সাতই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ। দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ সংক্রান্তি বা ইতু পূজা বিসর্জন ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার। দু হাজার পঁচিশ সালে ইতু লক্ষ্মী পূজার নবান্ন বা নতুন দেওয়ার তারিখগুলি: চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার সতেরোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার। সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার কুড়ি অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ রবিবার। এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার চব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার। চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার সাতাশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ রবিবার। ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার। ইতু লক্ষ্মী পূজার ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।